আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুহানি তদবির ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদেরকে অনেক ভালো ভালো কিতাবাদি দেখায় থাকি, আমল দেখায় থাকি এবং ভালো ভালো কিছু কিতাব আপনাদের জন্য আমি কালেক্ট করে থাকি। তো দুইটা কিতাব আমি পাইছিলাম এক জায়গায়, আমি দুইটা কিতাবই নিয়ে আসছি। দেখেন, এই কিতাবটার নাম হলো রুহানি আমলিয়াত ওলামা সুফিয়া মাশায়েখকে মুজাররাব আমলিয়াত। আলেম ওলামা সুফি এবং মাশায়েখ মাশায়েখ কারাম যারা আছেন তাদের পরীক্ষিত একটা আমলিয়াতের কিতাব। এই কিতাবটা লেখছেন আলম ফাকরি, উনি অনেক বড় মুদাব্বির, অনেক কিতাব লেখছেন। এই কিতাবটা সরাসরি ইন্ডিয়ান একটা কিতাব, ইন্ডিয়ান ছাপাই। এটা মোহাম্মদী বুক ডিপু দেখতেছেন আপনারা, এটা ইন্ডিয়া মিঠামহল দিল্লিতে অবস্থিত। তো রুহানি আমলিয়াত, তো এটার ভিতরে আল্লাহ পাকের নামের যে সমস্ত কাজগুলো আছে ওই কাজগুলো আপনারা পাবেন। এটা গতানুগতিক অন্য অন্য কিতাবের মতো না। যারা আপনারা তদবিরের লাইনে কাজ করেন, যারা আপনারা উর্দু পারেন, আপনারা চেষ্টা করবেন উর্দু কিতাব থেকে কাজ করার জন্য, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর বাং বাজারে যে সমস্ত বর্তমানে বাংলা কিতাব পাওয়া যায়, ওই সমস্ত কিতাবের ভিতরে কপি হইতে হইতে অনেক সময় দেখা গেছে নকশায় ভুল, তদবিরে ভুল, আমলে ভুল, আয়াতে ভুল, দোয়া দুরুদে ভুল। এই জন্য এই কিতাবগুলো দিয়ে কাজ তেমন হয় না। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আপনারা উর্দু পারেন তারা উর্দু কিতাব থেকে আপনারা তদবিরগুলো করবেন। উর্দু কিতাবের কাজগুলো অ্যাকুরেট আছে, নকশা ঠিক আছে, আমল ঠিক আছে। তো উর্দু কিতাব থেকে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা এই সমস্ত কিতাব আপনারা নিতে পারেন, এই কিতাবটা নিতে পারেন, খুব ভালো একটা কিতাব এটা। তো এটার ভিতরে সব ধরনের কাজই আপনারা পাবেন এবং আল্লাহ পাকের প্রত্যেকটা যে নাম আছে প্রত্যেকটা নামের নকশা আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন, দেখতেছেন আপনারা। তো এই কিতাবটা আপনারা যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো এটা ছাড়াও অনেক উর্দু কিতাব আমার কাছে আছে। একসময় দেখা যাবে এই কিতাবগুলো আর পাওয়া যাবে না, এখনই কিতাব পাওয়া যায় না, এখনই কিতাব পাওয়া যায় না, কিতাব খুব কমে গেছে। একসময় আমার কাছে প্রায় চল্লিশ পঞ্চাশটা উর্দু কিতাব ছিল, এখন এগুলো নাই। যেখান থেকে আমরা আনি ওইখানেই পাওয়া যায় না। ইন্ডিয়া থেকে এখন আর ইনপুট হয় না, ইন্ডিয়াতে সব ধরনের ব্যবসা বাণিজ্য এখন বন্ধ আছে। তো আপনারা যারা এই কিতাবগুলো সংগ্রহ করতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরিও ফোন দিতে পারেন আপনারা। ওইখানে ফোন দিয়ে আপনারা এই কিতাবগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে এই সমস্ত কিতাবাদি, তদবিরের জিনিসপত্র, আমল, ভালো কিছু জিনিস আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ।